হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে নিউ হানি ডিউ থেকে হচ্ছে টুকিটাকি কিছু সংসারের জিনিসপত্র দেখিয়ে দিব। এটা হচ্ছে new honey dew, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে। দোকান নাম্বার হচ্ছে জি বারো, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি, সেক্ষেত্রে আগে ডেলিভারি চার্জটা দিতে হয়, আর ঢাকার বাইরে ফুল টাকা দিতে হয়, because অনেকে কার্টুন ভরে নিয়ে নিয়ে আর রিসিভ করে না। তো এখানে এই জন্যই আসলে সিকিউরিটি মানি হিসেবে আগেই টাকাটা নেওয়া হয়। ওকে, আশা করি ক্লিয়ার আপনাদের। তো ফার্স্টে দেখো মাজুনিগুলো, সিঙ্গেলটা বিশ টাকা আর ডাবলটা তিরিশ টাকা।
ম্যাজিক ম্যাজিক আর ডাবলটা ত্রিশ টাকা।
ওকে, ম্যাজিক মাজুনি।
মাজনি
আচ্ছা, এটা হচ্ছে হামকো ব্র্যান্ডের একটা বাটি সেট, চারটা, যারা ওভেনেও দিতে পারবেন, যারা হচ্ছে ফ্রিজে খাবার দাবার রাখেন এভাবে ঢেকে রাখতে পারেন।
ওভেনে দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, দুইশো সত্তর, আমরা অফারে রাখতেছি মাত্র দুইশো টাকা।
চার পিসের একটা সেট। আচ্ছা, এটা গায়ের রেট হচ্ছে দুইশো সত্তর টাকা, মানে টোটাল করলে আর কি, আর রাখছো
হুম, সেট পুরো নিলে দুইশো টাকা।
দুইশো টাকা। এটা হচ্ছে স্কোয়ার শেপেরটা, তিনটা সেটের
হ্যাঁ, এটা হলো আপনার তিন বাটি সেট, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ, আমরা রাখতেছি পুরোটা দুইশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা আসবে, দুইশো টাকা রাখবে। এটা হচ্ছে চার তিন সেট, তিন পিসের একটা বাটি, কত পড়বে?
এটা হলো দুইশো পঞ্চাশ, আমরা রাখতেছি দুইশো।
দুইশো টাকা। আচ্ছা, বাচ্চাদের সিঙ্গেল প্লেটগুলো, ছোট প্লেটগুলো নিতে পারেন, কত করে?
হ্যাঁ, এগুলা ভালো ব্র্যান্ডের ডায়মন্ড কোম্পানির, এমনকি ওভেনও দেওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা, আর এগুলো বিভিন্ন ডিজাইন আছে, শেপটা একই, ডিজাইনগুলো আলাদা আলাদা আর কি।
হ্যাঁ, এগুলো হলো একশো টাকা।
একশো করে অনলি। ওকে, এটা হচ্ছে এই যে স্কোয়ার, বাচ্চাদের তরকারি, ডিম, ভাত একসাথে দিতে পারেন, কত করে?
এটা হলো আপনার দুইশো টাকা,
দুইশো করে পার পিস। এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে যে বেসিনের পাশে রেখে ময়লা ছাঁকতে পারবেন। কত?
একশো টাকা করে।
একশো করে। কালার আছে অনেক, প্রাইস হচ্ছে একশো। ওকে,
এটা হলো সিলিকনের বা শাক ঝুড়ি, এটাতে শাকসবজি আপনি ধুয়ে রাখতে পারবেন, বড় সাইজ। এটার কালার হবে, হ্যাঁ, দুই তিনটা কালার হবে। দাম পড়বে একশো পঞ্চাশ টাকা, বড় সাইজটা।
একশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ সেট। এটার হচ্ছে থাকবে হচ্ছে যে হ্যান্ড ওয়াশের জন্য একটা, ব্রাশের জন্য পেন হোল্ডার, আর এটা হচ্ছে পেন হোল্ডার, তিনটা সেট থাকবে। তো কালার হচ্ছে অরেঞ্জ, টিএ কালার, আর হচ্ছে আকাশি কালারটাও পাবেন।
হুম,
এটা অফার প্রাইস এখন হচ্ছে আড়াইশো টাকা সেট, মানে এক সেট তিনটা আড়াইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে চপিং বোর্ড প্লাস হচ্ছে বাস্কেট, এই যে এরকম থাকবে।
বাস্কেট। হুম,
ওকে, কত পড়বে?
এখানে কাটাকাটি করে এখানে আপনি রাখতে পারবেন, ঝুড়ি হিসেবে ধুইতেও পারবেন।
রাখতে পারবে
এটা হলো অফার আছে দুইশো পঞ্চাশ টাকা। কালার হবে আপনার দুই তিনটা কালার আছে।
দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে সেই পপুলার ঝুড়িটা, যেটাতে খাবার রাখতে পারবেন, ফ্রুটস রাখতে পারবেন, প্লাস গেস্ট আসলে কিন্তু বিভিন্ন ধরনের স্ন্যাক্সও রাখা যাবে। সেট
এটা হলো দুই তিনটা কালার আছে, দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। হলুদ হয়, পিঙ্ক হয়, অ্যাশ হয়, গ্রিন হয়।
এটা হচ্ছে আপনার হচ্ছে তেল ছাঁকনি। তেল যেটা আমাদের বেঁচে যায় অনেক সময় রান্না করে বা ভাজাপুরি করে, সেটাতে ছেঁকে এটাতে রেখে যেতে পারে।
হ্যাঁ, এটা হলো আমাদের অল্প কিছুদিনের জন্য, যতদিন পর্যন্ত আমাদের স্টকে থাকবে অল্প কিছুদিনের জন্য অফার থাকবে। দাম পড়বে ছোটোটা তিনশো, বড়টা সাড়ে তিনশো।
তিনশো আর সাড়ে তিনশো। এই বাটি সেটটাও সুন্দর, লম্বা শেপের মধ্যে আছে।
হুম, একশো পঞ্চাশ টাকা।
কত? একশো পঞ্চাশ টাকা। ওকে। ছোট ছোট বক্স
কালার হবে, হ্যাঁ অনেকগুলো কালার হবে। এগুলোর প্রাইস পড়বে আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা করে, ছোট বক্স। স্কোয়ার শেপেরও রয়েছে, এটাও তিরিশ।
হ্যাঁ
ওকে। এটা হচ্ছে বাচ্চাদের মামপট বা হচ্ছে ফ্লাক্স টাইপের,
হ্যাঁ, এটা হলো আপনার three in two in one, sorry two in one.
two in one. আচ্ছা,
এটা দিয়েও খেতে পারবে, এটা দিয়েও খেতে পারবে। হ্যাঁ, এটা মেজারমেন্ট করা, ছয়শো এম এল পানি হবে এটাতে।
ওকে। কত প্রাইস?
প্রাইস পড়বে আপনার তিনশো করে।
পার পিস তিনশো করে। এটা হচ্ছে পেডিকিউর ম্যানিকিউর সেট। এটা পেডিকিউর সেট কত?
এটা দুই, হ্যাঁ দুই তিনটা কালার হবে। দাম পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে। আর হচ্ছে ম্যানিকিউর সেট দেখাবো।
হুম, এটা হলো আপনার লেদারের, মানে অনেক ভালো এটা, একবারে আপনার সম্পূর্ণ এসএস এর, অনেক ভালো।
এটার মধ্যে মানে অল আইটেম আছে। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার চারশো, দুইটা তিনটা কালার আছে।
চারশো টাকায় কভারের কালার চেঞ্জ হবে, চারশো টাকা।
হুম, ওটা থাকে ছয় ঘন্টা।
আচ্ছা, এগুলো হচ্ছে ছোট মিনি হটপট।
হ্যাঁ, সামনে যেহেতু শীত আসতেছে, তো খাবার গরম থাকবে, খাবার ভালো থাকবে।
হ্যাঁ, বাচ্চাদের মোটু পাতলু বাচ্চারা অনেক পছন্দ করবে। কত করে?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গরম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট করে।
এগুলো হচ্ছে ডায়মন্ড ব্র্যান্ডের। তো ওরা যেটা ক্লেম করছে যে ওরা নিজেরাও এগুলো ইউজ করে,
এটা হলো আপনার হলো আপনার নিম্নে পাঁচ ঘন্টা গরম থাকবে নিম্নে।
আর ওরা ভাত এনে ডেইলি সন্ধ্যায় খায়।
এটা হলো আপনার ছোটটা হলো আপনার দুইশো, বড়টা হলো আড়াইশো।
আড়াইশো টাকা। এখন আমরা বড়গুলোও দেখাবো, মানে উপরে কালার চেঞ্জ হবে।
অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো কালার হবে।
হচ্ছে যে বাটি স্টাইলে, এটা হচ্ছে উইনার।
এটা আছে লাঞ্চ বক্স। হ্যাঁ, এগুলো সব সময় পাওয়া যায় না, হ্যাঁ এখন আছে আমাদের কাছে স্টকে।
আচ্ছা, এটা সুন্দর, এটাও গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ গরম থাকবে। এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিন, এটা কিন্তু প্লাস্টিকের।
এরকম দুইটা বাটি থাকবে, তারপর বড় একটা বাটি থাকবে।
আচ্ছা, বড়টাও প্লাস্টিকের।
হ্যাঁ,
ওকে,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ডায়মন্ডের এটা হচ্ছে মোটামুটি লাঞ্চ বক্স তিন লেয়ারের, যেটা
তিন বাটি সেট আমি খুলে দেখাচ্ছি। এগুলার কালার হবে অনেকগুলা। এগুলা কিন্তু গ্যারান্টি আছে, গরম থাকবে। হ্যাঁ, অনেক আছে গরম থাকে না, এগুলা গরম থাকবে।
ওরা নিজেরাও নাকি এগুলো ইউজ করে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
আচ্ছা, বের করো একটা। আচ্ছা, এটা হচ্ছে তিন বাটির। হ্যাঁ,
তিন বাটি সেট খুলে দেখাচ্ছে যে এরকম থাকবে। হ্যাঁ, তিন বাটি সেট, খাবার গরম থাকবে।
ওকে, কত প্রায়?
এটা হলো আপনার প্রাইস পড়বে হলো আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে চার লেয়ারটা, মানে চার বাটিটা।
হ্যাঁ, চার বাটিটা সেমই আপনার, এটার মধ্যে চারটা বাটি থাকবে, কালার আছে।
চার চারটা। ওকে, এটারও প্রিন্ট আছে।
হ্যাঁ, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, মানে একশো টাকা ডিফারেন্স। তিন বাটি ছয়শো পঞ্চাশ, চার বাটি ছয়শো সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। টুকিটাকি সব মোটামুটি এখানে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে নিউ হানিডিউ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি বারো নম্বর দোকান।
আমরা থাকবো বলে।
ফোন নাম্বারটা তো স্ক্রিনে থাকবে। ইমরান আলী, রায়হান আলী। ওকে, তো friends keep watching my channel. Take আল্লাহ হাফেজ।